Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আজ আমাদের মহা আনন্দের একটি দিন, এই আনন্দ বহুগুণ
ক্রিসমাস উৎসবে মাতোয়ারা সারা দেশ। বড়দিনের উৎসবে মধ্যরাতে চার্চের প্রার্থনায় সামিল হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেড়ে গেছে আমাদের ভালো আছি। আজ আমাদের মহা আনন্দের একটি দিন, এই আনন্দ বহুগুণ বেড়ে গেছে এই মুহূর্তে, কারণ আমাদের গোশালা ঘর উদ্বোধন করতে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী ইন্দিরা মমতা ব্যানার্জি। তাই আসুন মাননীয় মুখ্যমন্ত্রী ও সহযোগী বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আমার সাদর আনন্দ জানাই। It's my privilege and honor this evening to extend a warm and heartfelt welcome to our very dear Mamata Didi. Her presence among us today this evening brings immense joy and adds a special grace to our Christmas celebrations. We are deeply grateful, our very dear Mamata Didi, that you have taken the time out of your busy schedule to inaugurate the crib, a symbol of God's boundless love and humility, and join us in the carol singing, which fills our hearts with the spirit of peace, joy, and unity. এবার আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফিতে কাটার জন্য অনুরোধ করছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ফিতে কাটার জন্য অনুরোধ করছি। এখন আমি আমাদের মহামান্য ধর্মপাল থমাস ডিসুজাকে ক্রিব আশীর্বাদ করার জন্য আমন্ত্রণ করছি।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। হে পরম পিতা, হে করুণাময় পরমেশ্বর, আমরা তোমার বন্দনা করি, করি তোমার জয়গান। তুমি মানুষকে এত ভালোবেসেছ যে তুমি চেয়েছ তোমার একমাত্র পুত্র যিশু আমাদের মতো মানুষ হবেন, যাতে আমরা তারই মতো তোমার সন্তান হতে পারি। ধন্য তুমি, ধন্য।
আমরা এখন তোমাকে অনুনয় করি, প্রভু যিশুর জন্মের কথা স্মরণ করে যারা এই মূর্তিগুলি রাখার ব্যবস্থা করেছেন, তুমি তাদের সকলকে আশীর্বাদ করো। তাদের ভক্তি কর্ম ফলবান করে তোলো। যত মানুষ এখানে এসে যিশুর জন্মস্মারক এই মূর্তিগুলির দিকে চোখ তুলে তাকাবেন, তাদের অন্তরে যেন নেমে আসে যিশুর দেওয়া শান্তি। মানব প্রেমে মাখা এই সরল সুন্দর দৃশ্য দেখে তাদের সকলের মধ্যে যেন সৌহার্দ্য সংহতির বন্ধন গড়ে ওঠে। এই নবজাতিকে নবজাতকের দিব্যালোকে এই পল্লী, এই ক্ষেত্র থেকে যেন যত বিচ্ছেদ বিবাদের অন্ধকার দূর হয়ে যায়, খ্রিস্ট জন্মোৎসবের পবিত্র আনন্দকে ছড়িয়ে পড়ে।
এখন আমাদের প্রিয় মমতা দিদি প্রথমে নবজাত যীশু খ্রিস্টের পায়ে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা। Now I invite uh, our D G P Rajiv Kumar to give tribute to with a flower petals. I invite uh, C P Sir Manoj Kumar Verma and many other dignitaries to come forward. Uh, Father, uh, sister, please come. Sister. এখন আমরা ধীরে ধীরে আমাদের মূল গির্জা ঘরে প্রবেশ করব এবং বড়দিনের গান ক্রিসমাস ক্যারল দিয়ে আজকের অনুষ্ঠান শুরু।
We shall begin our, please all of you, start, start carols, start carols. Please start, please start carols, start carols. As we honor the carols.
Cameras, cameras, cameras.
May God
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.